মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই, এমন হতভাগা এতিম সন্তান তোমার আদালতে হাত তুলেছে মালিক। যাদের মাও নাই, বাবাও নাই, আল্লাহ, মা হারিয়ে বড় এতিম, বাবা হারিয়ে বড় এতিম। মা বাবা গহীন কবরে আজ ঘুমায়। ও আল্লাহ, যেই মা বাবার উসিলায় দুনিয়ার আলো দেখতে পেলাম, যেই মা বাবার উসিলায় তোমার নাম আল্লাহ নাম ডাক বলা শিখলাম, ওই মা বাবা আজ গহীন কবরে ঘুমায়, না জানি কোন হালতে আছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবা যদি কোনো গুনাহের কারণে ধরা খাইয়া থাকে, আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন, কবরের আযাবকে মাফ করে দেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। ওগো আল্লাহ, মা বাবা কত বড় নিয়ামত, যার মা হারিয়েছে সে বুঝে। আয় আল্লাহ, যাদের মা হারায় নাই তারা বুঝতে পারে না। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ, মা বাবার নেক হায়াত বৃদ্ধি করিয়া দাও, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করে দাও।